আমরা দিচ্ছি সব থেকে কম দামে আইপি ক্যামেরা, ঘরে লাগাবেন, বিদেশ থেকে দেখবেন, মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা, বিদেশ থেকে দেখবেন।
ভাই দাম কত? অনলি নয়শো টাকায় আইপি ক্যামেরা, ঘরে লাগাবো, বিদেশ থেকে দেখবে।
একটা ক্যামেরা নিলে এক হাজার ফ্রি, যদি দশটা ক্যামেরা নেন সেই ক্ষেত্রে দশ হাজার টাকা ফ্রি, শুধুমাত্র সিকিউরিটি গ্যাজেটে পেয়ে যাবেন। ক্যামেরা লাগাতে ঝামেলা মনে করতেছেন, সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে যান, লাইট খুলবেন, ক্যামেরা লাগাই দিবেন, আর কিছু করতে হবে না।
ভাই আর কিছু করতে হবে না, কোনো তারের ঝামেলা নাই, কোনো ডিভিআর এর ঝামেলা নাই।
লাইটও কোনো কারেন্ট ঝামেলা নেই, কোনো ডিভিআরের ঝামেলা নেই, লাইটও জ্বলবে, ক্যামেরাও চলবে, দুইটাই করতে পারবেন,
যারা কিনা নিতে চান বাল্ব ক্যামেরা, জাস্ট লাইট খুলে লাগিয়ে দিবেন, ক্যামেরাও হবে লাইটও হবে।
লাইটও হবে, প্লাস দুই বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে লাইটে দেয় এক বছরের গ্যারান্টি, আর এটা দুই বছর গ্যারান্টি।
আর ক্যামেরা দিচ্ছি দুই বছর গ্যারান্টি।
লাইটও চলবে, ক্যামেরাও চলবে।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরাই দিচ্ছি সর্বপ্রথম ক্যামেরা কিনলে আপনার ইনস্টলেশন চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, শুধুমাত্র চার ক্যামেরার প্যাকেজের ক্ষেত্রে।
ক্যামেরা কিনলে ইনস্টলেশন একদম ফ্রি,
আপনারা যদি চার ক্যামেরার প্যাকেজ নেন সেই ক্ষেত্রে ক্যামেরার সাথে ইনস্টলেশন চার্জ ইনসাইড ঢাকা একদম ফ্রি।
ইনস্টলেশন একদম ফ্রি। যারা কিনা ভিউয়ার্স এই যে সুন্দর সুন্দর সাজানো প্যাকেজগুলো নেবেন, যে কোনো প্যাকেজ নিলে ইনস্টলেশন একদম ফ্রি।
বড় বড় ক্যামেরা লাগাতে যাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন, সম্পূর্ণ মেটাল বডি, এগুলো ভাঙবে না।
ভাই ভাঙবে না তো ভাই?
এগুলো হচ্ছে আমি যদি উপর থেকে ফালায় দিই তো সেই ক্ষেত্রেও কিন্তু ভাঙবে না।
হায় হায়, আচ্ছা,
মানে এই ক্যামেরাটা হচ্ছে মূলত আউটডোরের জন্য।
আউটডোরের জন্য পারফেক্ট।
আমাদের যেহেতু নতুন শপ, সেই ক্ষেত্রে আপনাদের যে প্যাকেজটা পড়বে প্যাকেজের সাথে ইনসাইড ঢাকার ভিতরে লাগানোর মজুরি একদম ফ্রি ইনস্টল করে দিব।
মানে
তো হচ্ছে আমরা সিসি টেকনোলজির জগতে যত ব্র্যান্ড আছে, হিকভিশন থেকে শুরু করে dahua, টাইনডি, টিপিলিংক, সকল ব্র্যান্ডের ক্যামেরা হচ্ছে আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন।
কিন্তু বেশ কিছু ক্যামেরা চলতেছে, আজকে আইপি ক্যামেরা দেখাবো, হিডেন ক্যামেরা দেখাবো, এবং যারা প্যাকেজ নিতে চান তাদের জন্য ফুল সেটআপও থাকবে।
বিভিন্ন কর্পোরেট অফিসগুলোতে আইপি সলিউশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে আইপি সলিউশনও পাবেন।
আচ্ছা ভাই, সব
পাওয়ার প্লে করবেন আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন অনলাইন।
মাত্র নয়শো টাকায় বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। যারা
দুইটা কিংবা হচ্ছে আটটা বারোটা যে কয়টা প্যাকেজ করে নেন বা সেট আপ ক্যামেরা নেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা সেট আপের সাথে কিন্তু আমরা এই ক্যামেরাটা ফ্রি অফার করতেছি।
ক্যামেরা কিনলে ক্যামেরা ফ্রি,
ক্যামেরা তারাই কিন্তু একটা আমার পরনের টি শার্ট গিফট পাবে, ক্যামেরা কিনলে T shirt free অফার।
মানে ক্যামেরা কিনলে টি শার্ট ফ্রি, offer আর অফার ভিউয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা চাচ্ছেন স্মার্ট সলিউশন, নিজের বাসা কিংবা ফ্যাক্টরি কিংবা অফিস কিংবা ফার্ম হাউস কিংবা হচ্ছে মাছের ঘের, বিভিন্ন প্রজেক্ট সিকিউরিটি দিতে চাচ্ছেন এবং চিন্তা করতেছেন যে কোথা থেকে আমি এই ক্যামেরাগুলো কিনলে ভালো প্রাইসে পাবো, ভালো প্রোডাক্ট পাবো এবং একটা আফটার সেল সার্ভিস পাবো, তারাই কিন্তু চলে আসতে পারেন আজকের এই ভিডিওতে দেখানো শপে। কারণ ভাইয়ারা হচ্ছে সারা বাংলাদেশের মাদার হোলসেলার, যাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন শপে সেল করে থাকে। আজকে হোলসেলারের সন্ধান দিচ্ছি, কারণ বর্তমান সময়ে অনেকেরই হচ্ছে হাতে বাজেট কম থাকে, টাকা কম থাকে। আমি চাচ্ছি আপনাদের কিছু টাকা সেভ হয় যাতে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে। এবং এইখানে দেখেন সব ধরনের সকল ব্র্যান্ডের প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটার ক্ষেত্রে হোলসেল প্রাইস সম্পর্কে আমাদেরকে আইডিয়া দিবে শপের ওনার মৃদুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মূলত আপনারা তো সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন।
জি, মূলত হচ্ছে আমরা সিসি টেকনোলজির জগতে যত ব্র্যান্ড আছে, হিকভিশন থেকে শুরু করে dahua, টাইনডি, টিপিলিংক সকল ব্র্যান্ডের ক্যামেরা হচ্ছে আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এছাড়াও হচ্ছে আমরা কিন্তু যারা হচ্ছে প্রবাসে আছেন কিংবা দেশের বাহিরে আছেন বা ঢাকাতে আসতে পারতেছেন না, ঢাকার বাহিরে আছেন, তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল অফার করে দিব।
ঢাকার বাইরে আছেন,
মানে আমাদের এই হোলসেলার শোরুম থেকে আপনি হোলসেলে কিন্তু আপনারা রিটেল নিতে পারবেন খুবই কম বাজেটে, হোলসেল প্রাইস পেয়ে যাবেন
এক পিস প্যাকেজ নিলেও হচ্ছে আপনি হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আচ্ছা, যেহেতু ভাই আজকে আপনার শপে প্রথম ভিডিও আসলাম, একদম মিনিমাম প্রাইসে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে যা প্যাকেজ দেখাবো, যা প্রোডাক্ট দেখাবো, সকল প্রোডাক্ট এন্ড আপনার হচ্ছে প্যাকেজগুলো একবারে পানির মূল্যে পেয়ে যাবেন হোলসেলে।
আচ্ছা, এবং প্রাইসের ক্ষেত্রে যেটা, এবং ভালো একটা ওয়ারেন্টি সার্ভার এবং অথেন্টিক প্রোডাক্ট পাবে।
অবশ্য প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনারা অফিসিয়ালি এক বছর পর্যন্ত তো গ্যারান্টি পাচ্ছেনই, তারপরেও হচ্ছে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে বেশি ওয়ারেন্টি, মানে ওয়ারেন্টি পিরিয়ডটা হচ্ছে বেশি লং টাইম থাকে, সেগুলোতে আমরা দুই বছর পর্যন্ত ওয়ারেন্টি করে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু ভাইয়াদের আউটলেটও ভিজিট করতে পারেন।
জি, আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ninety four by A number shop, security gadget.
আউটলেটের লোকেশনটা একটু বলে দেন। আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা ক্যামেরা এই যে এইভাবে চেক করে নিতে পারবেন। এই যে অলরেডি কিন্তু বেশ কিছু ক্যামেরা চলতেছে।
জি
আজকে আইপি ক্যামেরা দেখাবো, হিডেন ক্যামেরা দেখাবো, এবং যারা প্যাকেজ নিতে চান তাদের জন্য ফুল সেটআপও থাকবে। শুরু করব কি দিয়ে ভাই আজকে আমরা?
আচ্ছা, আজকে মূলত আমাদের কাছে কিন্তু আপনার সকল ধরনের ক্যামেরাই আছে। যারা হচ্ছে বাসা বাড়িতে, মূলত বাসা বাড়ি কিংবা অফিসে কিংবা হচ্ছে আপনার দোকানপাটের জন্য অ্যাজ এ নর্মাল কম বাজেটের মধ্যে ক্যামেরা লাগাতে চাচ্ছেন, ওই ক্যামেরাগুলো এইচডি সিভিআই পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে যারা হচ্ছে একটু আপডেট করে, মানে যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বা ফ্যাক্টরি বা হচ্ছে বিভিন্ন কর্পোরেট অফিসগুলোতে আইপি সলিউশন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে আইপি সলিউশনও পাবেন।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা হলে নিতে পারবো?
আর একবারে হচ্ছে যারা হচ্ছে শুধু একটা ক্যামেরা নেবেন, মানে কোনো ধরনের মেশিনের ঝামেলা চাচ্ছেন না, এই ধরনের আইপি ওয়াইফাই ক্যামেরাও পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। কিন্তু আমাদের কাছে একটা ক্যামেরা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়, আর কিচ্ছু নিতে হবে না।
মাত্র নয়শো টাকায়। ভাই এটা নিলে কি আমার আর কিছু নিতে হবে? Just plug and play,
জি, যারা হচ্ছে মূলত চাচ্ছে ছোট্ট একটা দোকান কিংবা একটা ঘরের গোপনীয়ভাবে একটা ক্যামেরা লাগাতে চাচ্ছেন, বাচ্চা বাসায় ছোট বাচ্চা আছে, হ্যাঁ, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন।
কিংবা হচ্ছে বাসায় ছোট বাচ্চা আছে একটা চেক করতে চায়,
এটার মধ্যে জাস্ট হচ্ছে একটা মেমোরি কার্ড লাগাবেন, আর এটার সাথে সব আমরা দিয়ে দিব অ্যাডাপ্টারগুলা। Just power and power play করবেন, আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন অনলাইনে।
মাত্র নয়শো টাকায় বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
এটা আইপি ক্যামেরা।
যারা নিতে চান আসতে হবে কিন্তু ভাইয়াদের শপে, এবং এছাড়া কুরিয়ারে নিতে পারবেন মাত্র নয়শো টাকায় এই ক্যামেরাটি।
জি, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র নয়শো টাকায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
এবং ওকে, আরেকটা অফার ভাইয়া বলছিলেন যে ক্যামেরা কিনলে ক্যামেরা ফ্রি,
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এরপরে যেই ক্যামেরাগুলা যারা হচ্ছে মূলত বাসাবাড়ির প্যাকেজ আইটেম নেবেন, মানে চারটা দুইটা কিংবা হচ্ছে আটটা বারোটা যে যে কয়টা প্যাকেজ করে নেন বা সেট আপ ক্যামেরা নেন, তাদের ক্ষেত্রে প্রত্যেকটা সেট আপের সাথে কিন্তু আমরা এই ক্যামেরাটা ফ্রি অফার করতেছি।
ক্যামেরা কিনলে ক্যামেরা ফ্রি।
ক্যামেরা কিনলে ক্যামেরা ফ্রি।
আচ্ছা, যারা সেট আপ নেবেন, সেট আপ নিলে এই ক্যামেরাটা নয়শো টাকা সমমূল্যের সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে ভাইয়াদের স্পেশাল হচ্ছে ধামাকা অফার উপলক্ষে। তবে শুরু করবো এখন কোন ক্যামেরা দিয়ে আমরা?
জি আচ্ছা, আমরা মূলত হচ্ছে যা যেগুলো হচ্ছে সিঙ্গেল ওয়াইফাই ক্যামেরা, যারা হচ্ছে এই টাইপের ক্যামেরাগুলো চাচ্ছে মূলত একটাই ক্যামেরা, তাদের তাদেরকে কিছু ক্যামেরা দেখাচ্ছি। যেমন হচ্ছে এটার মধ্যে যদি কেউ একটু ব্র্যান্ড মানে আইএমও ব্র্যান্ডের নিতে চান, জি আমি কিন্তু একটা অলরেডি টি শার্ট পরে আছি, আমি আরেকটা অফার দিচ্ছি।
ভালো ভালো চাচ্ছেন,
যারাই হচ্ছে আইএমও ব্র্যান্ডের হচ্ছে মিনিমাম মিনিমাম পাঁচ হাজার টাকার মূল্য পারচেস করবে, তারাই কিন্তু একটা আমার পরনের টি শার্ট গিফট পাবে।
মানে ক্যামেরা কিনলেই টি শার্ট ফ্রি, offer আর অফার ভিউয়ার্স, নতুন নতুন অফার আসতেছে।
ক্যামেরা কিনলে T shirt free, অফার আর অফার। প্রথম আমাদের নতুন অফার, নতুন দোকান, নতুন অফার, সবকিছু। আপনারা আইএমও ব্র্যান্ডের যে কোনো হচ্ছে প্রোডাক্ট মিনিমাম পাঁচ হাজার টাকার মূল্যের প্রোডাক্ট পারচেস করলেই একটা টি শার্ট ফ্রি।
আচ্ছা, টি শার্ট সম্পূর্ণ ফ্রি।
জি, সো আমাদের কাছে আইএমও ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে এটা কিন্তু three megapixel two K resolution পাবেন।
ওকে,
এই ক্যামেরাটা কিন্তু খুবই, এটা এটা কিন্তু একটা আপনার জাতীয় ক্যামেরা বলা যায়।
ব্র্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা,
মূলত হচ্ছে অনেকের অফিসে বাসাতে একটা ক্যামেরা লাগবে, খুব সুন্দর স্মার্টলি ভাবে ক্যামেরা লাগাতে পারবেন। হিউম্যান ডিটেকশন থেকে শুরু করে টু ওয়ে অডিও, মানে কথা বলা যায় শোনা যায় সবকিছু পাবেন, শুনতেও পারবেন, সবকিছু পারবেন একটা ক্যামেরার মধ্যেই।
কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
মাত্র এই ক্যামেরাটা আমরা প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা, যেটা কিনা অনলি পঁচিশশো টাকা, টু কে রেজুলেশন পাবেন, থ্রি মেগাপিক্সেল।
অনলি পঁচিশশো টাকা। ভাই মার্কেটে কত চলে এটা?
এগুলা মার্কেটে অ্যাভেলেবেল তিন হাজার থেকে বত্রিশশো টাকা করে ক্যামেরা বিক্রি করে, সেভ পাচ্ছেন।
মানে প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা কমে পাচ্ছেন।
হ্যাঁ, এই আপনার দুইটা কিনলে টি শার্ট ফ্রি পেয়ে যাবেন।
ওকে, সাথে আবার দুইটা কিনলেই টি শার্ট ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা,
আর হচ্ছে এটা দিয়ে কিন্তু ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে বসে দেখতে পারবেন। প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু আমরা দুই বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
রিপ্লেস আপনার নষ্ট হবে, জাস্ট আমাদের দিবেন, নতুন নিয়ে যাবেন।
নতুন নিয়ে যাবেন। ওকে,
তো এরপরে হচ্ছে এর মধ্যে হচ্ছে আরেকটা ক্যামেরা আছে, যারা হচ্ছে আপনার একই ক্যামেরার মধ্যে ডুয়েল লেন্স চাচ্ছেন তারা এটা ইউজ করতে পারেন।
এ একটা এ একটা দুইটা লেন্স, রেঞ্জার ডুয়েল,
হ্যাঁ, এটা ডুয়েল লেন্স, একটা ফিক্স থাকবে আর একটা মুভিং করে দেখতে পারবেন। এটাও খুব চমৎকার ক্যামেরা, এটা কিন্তু সিক্স মেগাপিক্সেল, সিক্স মানে এত রেজুলেশন, আপনার এত ফার্স্ট ক্লাস ভিউ আর কোথাও দেখবেন না।
ছয় মেগাপিক্সেল, হাই কোয়ালিটি হবে,
সো এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকায়, মাত্র চার হাজার নয়শো টাকায় এই ক্যামেরা পেয়ে যাবেন।
অনলি চার হাজার নয়শো টাকায়। এবং এটা কিন্তু ভিউয়ার্স নাইট ভিশন সহ, সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, নাইট ভিশন, রাতের অন্ধকারে সবকিছু দেখবেন।
ওকে,
ওকে, এরপরে হচ্ছে যারা আউটডোরে ক্যামেরা লাগাতে যাচ্ছেন তারা কিন্তু আইএমও ব্র্যান্ডের ক্রুজারটা নিতে পারেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, two M P plus four M P. যারা রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে লাগাতে যাচ্ছেন, যে waterproof, hundred percent waterproof চাচ্ছেন, তারা কিন্তু এই ক্যামেরাটা লাগাতে পারবেন। আমি কিন্তু অলরেডি এই ক্যামেরাটা কিন্তু অ্যাড করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা
এই ক্যামেরাটা আমি আপনাকে এটার ভিউ দেখা দিচ্ছি। এটা কিন্তু অলরেডি আমার মেশিনের মাধ্যমে আমার টিভিতে চলতেছে, ঠিক আছে। দেন হচ্ছে এইটা চাইলে আপনারা কিন্তু এমন সবসময় মোবাইলে আমাদের সবগুলা ক্যামেরা অ্যাক্সেস রাখতে পারবেন।
আচ্ছা
আমি যদি এই ক্যামেরাটা, হ্যাঁ আমি এই ক্যামেরাটা কিন্তু মোবাইলের মাধ্যমে মুভিং করেও দেখতে পারতেছি।
আচ্ছা, এই যে দেখেন,
আমি যদি এটা পিটিজেড কন্ট্রোলে চলে যাই, সেই ক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু আমি চাইলে দেখেন মুভ হবে, হ্যাঁ মুভ হবে, এই দেখছেন মুভ হচ্ছে।
এই যে জয়স্টিক দিয়ে মুভ করতে পারবেন। এই যে ভিউয়ার্স,
আমি যেখানে মুভ করে দেখতে পারতেছি ওইখানে মুভ হচ্ছে কিন্তু।
ওকে
একটু একটু করেন
দেখে নিলেন, এটা কিন্তু এই যে মুভ হচ্ছে, মুভ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা মুভিং হবে এই ক্যামেরাটি।
জি। প্লাস হচ্ছে এটার মধ্যে টু এ অডিও করতে পারবেন, আপনারা ঘরে বসেই আপনারা এই আইপি ক্যামেরাগুলোর মাধ্যমে কথাও বলতে পারবেন, দেন হচ্ছে কথা শুনতেও পারবেন।
আমি একটা মজার জিনিস ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটা ধরেন আপনার ক্যামেরা লাগাইছেন হচ্ছে অফিসে, এটা হচ্ছে অফিসে বসে দেখলেন, এবং আপনি হচ্ছে মনে করেন গাড়িতে করে যাচ্ছেন কিংবা সিঙ্গাপুরে আছেন, আপনার অফিসের একটা ভিউ দেখবেন, মোবাইলেও দেখতে পারবেন।
মোবাইলে দেখতে পাচ্ছেন, সবগুলা ক্যামেরাই মোবাইলে প্লাস মনিটরে দেখা যাবে, কিন্তু এই ক্যামেরাটা হচ্ছে মেশিনের ক্যামেরাই আপনি হচ্ছে মুভ করে দেখতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু আগে কেউ পারতো না, সবাই মনে করতো যে মেশিনের ক্যামেরা মুভিং করা যায় না, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ক্যামেরা আপনি মুভিং ক্যামেরা নিলে মুভ করে দেখতে পারবেন চারপাশ।
আচ্ছা ওকে, তো ভাই এটার প্রাইস কত থাকবে?
ওকে, এইটার প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, সাথে টি শার্ট ফ্রি।
পাঁচ হাজার আটশো টাকায় আপনারা সাথে টি শার্ট ফ্রি।
ভিউয়ার্স, ক্যামেরাও নিতে ভুলে গেলেও টি শার্ট নিতে ভুলবেন না।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যে ক্যামেরাগুলো দেখাবো এগুলা হচ্ছে মূলত যারা ফ্যাক্টরি কিংবা হচ্ছে যারা অফিসে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আইপি প্রজেক্ট ক্যামেরা চাচ্ছে, এইচডি সিভি এর প্রাইসে মানে অ্যানালগ ক্যামেরার দামে আপনি কিন্তু হচ্ছে আইপি ক্যামেরা নিতে পারছেন।
ইন্ডাস্ট্রিয়াল লেভেল।
খুব চমৎকার অফার। এটা হচ্ছে টাইন্ডি ব্র্যান্ড, বাংলাদেশে এটা কিন্তু খুবই এখন মাস্ট বি পপুলার, ঠিক আছে। এটার রেজুলেশন আপনারা দেখবেন আগে, আমাদের কাছে এসে প্রত্যেকটা ক্যামেরা চেক করবেন, রেজুলেশন পছন্দ হবে তারপর আপনারা পারচেস করবেন, নয়তো আপনার পারচেস করা লাগবে না। প্লাস আপনাদের ক্যামেরাতে যদি বাসায় গিয়ে সেট আপ করতে হয়, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান যে আপনাকে সেট আপ করে দিবে,
আচ্ছা, একদম বাসায় গিয়ে টেকনিশিয়ান সেট আপ করে দিয়ে আসবে।
সেট আপ করে দিয়ে আসবে। যদি কোনো ক্যামেরার রেজুলেশন আপনাদের মন মতো না হয়, পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আপনাদের অল্টারনেট আপনাদের রিটার্ন করতে পারবেন।
যারা কিনা নিতে চান, একদম নতুন আসছে এই আইপি ক্যামেরাগুলো কিন্তু নিতে পারবেন।
জি, এটা ফুল কালার নাইট ভিশন দুইটা ভেরিয়েন্টই আছে টাইন্ডি ব্র্যান্ডের।
আচ্ছা,
এইচডি সিভিআই ক্যামেরার দামে, অ্যানালগ ক্যামেরার দামে আইপি ক্যামেরা।
কোনটার প্রাইস কিরকম আসবে ভাইয়া?
আচ্ছা, এগুলার প্রাইস হচ্ছে মাত্র, এই ক্যামেরাটা যদি আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এই ক্যামেরাটা পেয়ে যাবেন।
উনিশশো পঞ্চাশ টাকা,
আর এটার কালার ভেরিয়েন্ট উইথ অডিও এটা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকায়, তিন হাজার একশো টাকায়।
তিন হাজার একশো টাকা।
দুটোটাতেই অডিও আছে, ফিফটি মিটার পর্যন্ত আয়ার ডিস্টেন্স দেখতে পারবেন।
এবং ভাই এগুলো তো কোয়ান্টিটি নিলে দাম আরো কমায় রাখবে।
অবশ্যই যারা হচ্ছে হোলসেল নিচ্ছেন, মানে একের অধিক, মানে দশটা পনেরোটা, আপনাদের ভিজিটিং কার্ড যদি আমাদের শো দিতে পারেন, সেই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইস সবকিছু দিয়ে দিব।
ওকে,
আর এছাড়াও আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু হোলসেল প্রাইসই দিচ্ছি, ডিসকাউন্ট।
তারপরও ডিসকাউন্ট হবে শপে আসলে।
জি, আর এরপরে হচ্ছে আমাদের কাছে টিপি লিঙ্কের ব্র্যান্ড আছে। টিপি লিঙ্কের যারা এআই ফাংশন চাচ্ছেন, এআই টেকনোলজি চাচ্ছেন, মানে আপনাদের হচ্ছে বিষয়টা হচ্ছে এরকম একটা ক্যামেরা, মানে আপনার ক্যামেরা লাইন ক্রসিং, যেমন কেউ হচ্ছে যদি আপনার একটা নির্দিষ্ট এরিয়া করে রাখবেন, ওটার ভিতরে ঢুকলেই আপনাদের সিগন্যাল দিবে। খুবই চমৎকার ক্যামেরা, এই ক্যামেরাগুলো খুব রিটে হোলসেল মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই ক্যামেরাটার দাম দিতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় AI camera, AI technology, হ্যাঁ মানে বুদ্ধিমত্তা সম্পূর্ণ ক্যামেরা।
চার হাজার পাঁচশো টাকা এআই camera, টিপি লিঙ্ক ব্র্যান্ডের এবং গ্যারান্টি সহ।
Okay, robotic sensor, right.
আচ্ছা, robotic sensor.
এছাড়া প্রত্যেকটা ক্যামেরাতে আপনারা রোবোটিক সেন্সর পেয়ে যাবেন। এখানে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে পঁচিশশো টাকা হলে আউটডোরের আইআর টিপি লিঙ্কের ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, এবং এগুলোর সাথেও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এক বছরের। এছাড়া হচ্ছে যারা প্রজেক্ট হচ্ছে বড় বড় ক্যামেরা লাগাতে যাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন, সম্পূর্ণ মেটাল বডি, এগুলা ভাঙবে না।
ভাই ভাঙবে না তো ভাই?
এগুলো হচ্ছে আমি যদি উপর থেকে ফালাই দিই তো সেই ক্ষেত্রেও কিন্তু ভাঙবে না, মানে এই ক্যামেরাটা হচ্ছে মূলত আউটডোরের জন্য হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একবারে মেটাল বডি, খুবই চমৎকার, dahua ব্র্যান্ডের, দুই বছর গ্যারান্টি আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আউটডোরের জন্য পারফেক্ট।
এই প্রায় এই ক্যামেরার প্রাইসগুলো দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে, পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
যারা হচ্ছে প্যাকেজ করে নিবে তারা কিন্তু চারটা, দুইটা, আটটা, বারোটা, যেই কয়টা ক্যামেরা ইচ্ছা ওই কয়টা ক্যামেরা দিয়ে প্যাকেজ করে নিতে পারবেন। যারা একটা চাবেন, অনলি সিঙ্গেল ক্যামেরার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখন আপনি চারটা নিলে প্রাইস অ্যাড করে দশ হাজার টাকার মতন আসবে, এবং সাথে আপনার যা যা প্রয়োজনীয় এগুলো হচ্ছে নিতে পারবেন।
জি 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 সেট আপ করে নিতে পারবেন। আমাদের কাছে ফোন দিলে আমরা আপনাদেরকে একটা কোটেশন করে দিব, আপনার প্রজেক্টের রিকোয়ারমেন্টগুলো আমাদের বলবেন বা আপনার বাসা বাড়ির রিকোয়ারমেন্টগুলো আমাদের বলবেন, দেন হচ্ছে আমরা ওটার উপর ডিপেন্ড করে সুন্দর মতো কোটেশন করে দিব, কত টাকা প্রাইস আসতে পারে ডিসকাস করে আপনাদের সাথে কাজের ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভাই এখানে আরেকটা বিষয় আছে, যেহেতু এটা হচ্ছে লাগাতে হয়, তো সেক্ষেত্রে আপনারা কি লাগানোর সাপোর্টটা দিচ্ছেন কিনা?
জি আচ্ছা, অবশ্যই আমরা হচ্ছে মূলত আমাদের যেহেতু নতুন শপ, সেই ক্ষেত্রে আপনাদের যে প্যাকেজটা পড়বে প্যাকেজের সাথে ইনসাইড ঢাকার ভিতরে লাগানোর মজুরি একদম ফ্রি ইনস্টল করে দিব, একদম ফ্রি ইনস্টলেশন করে দিব।
মানে একদম ফ্রি ইনস্টলেশন। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ধামাকা একটা অফার।
এটা শুধুমাত্র ঢাকার জন্য, আর এই অফারটা থাকবে আজ থেকে দুই মাস পর্যন্ত,
যারা কিনা মানে ক্যামেরা লাগাতে চান, লাগাতেই কিন্তু অনেকের চার পাঁচ হাজার টাকা বিল হয়ে যায়, সেক্ষেত্রে ক্যামেরা কিনলে লাগানোর চার্জ সম্পূর্ণ ফ্রি ইনসাইড ঢাকা।
বিল হয়ে যায়। জি, ইনসাইড ঢাকা আট ক্যামেরা প্যাকেজ পর্যন্ত।
ওকে, এবং যারা ঢাকার বাইরে রয়েছে তারাও তো যদি চায় আপ
যদি চায় সেই ক্ষেত্রে তাদেরকে আমি একটা অল্টারনেট ব্যবস্থা করে দিতে পারবো। আমি ঢাকা থেকে আমার শপ থেকে সবকিছু সেট আপ করে দিতে পারবো, রেডি টু সেট আপ, আপনি নিয়ে জাস্ট হচ্ছে লাগাবেন, ওকে, সেট আপের কোনো মজুরি লাগবে না।
নিবেন আর লাগাবেন। আচ্ছা, ওকে, দারুণ একটা বিষয়।
ওকে, এছাড়া এর এরপরে হচ্ছে যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো হচ্ছে মূলত আপনার বাসা বাড়িতে অ্যানালগ যে ক্যামেরা লাগাতে যাচ্ছেন বা দোকানপাটে যে ক্যামেরা লাগাতে যাচ্ছেন, হিকভিশন ব্র্যান্ড, dahua ব্র্যান্ড, সব ব্র্যান্ডের ক্যামেরা আছে।
এরপর ভাই কি দেখাবো আমরা?
যেমন হচ্ছে এখানে হচ্ছে প্রথমত আমি হিকভিশনের একটা চার ক্যামেরার প্যাকেজ দেখাচ্ছি। এই ক্যামেরাগুলো কিন্তু মূলত হচ্ছে আপনি আমার কাছ থেকে অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, full set up, চার ক্যামেরা, নাইট ভিশন, রাতের অন্ধকারে ক্লিয়ার দেখবেন হিকভিশনের চারটা ক্যামেরা, সবকিছু কি কি থাকবে আমি দেখাই দিচ্ছি সেট আপ ক্যামেরাগুলোতে।
Full set up, এবং এটার সাথে ডিভিআরও থাকবে। আচ্ছা,
যেমন হচ্ছে এরকম একটা ডিভিআর থাকবে ফোর চ্যানেলের, চারটা ক্যামেরা, দুইটা ইনডোর আউটডোর, আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন এর সাথে হচ্ছে কিন্তু আমাদের কাছে এরকম একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে তোশিবা ব্র্যান্ড, আর কিন্তু ভিডিও বেলুন থাকবে, ভিডিও বেলুন প্লাস হচ্ছে অ্যাডাপ্টার থাকবে, আর চল্লিশ মিটার পর্যন্ত কেবল আমরা একদম ফ্রি দিয়ে দিচ্ছি, কিচ্ছু কিনতে হচ্ছে না।
মানে হচ্ছে আমার আর কিচ্ছু কিনতে হচ্ছে না, এবং ঢাকার মধ্যে হলে ইনস্টলেশনও ফ্রি।
দশ হাজার ইনস্টলেশনও ফ্রি, দশ হাজার পাঁচশো টাকায় চার ক্যামেরার ইনস্টলেশন ফ্রি সহ আমরা সেট আপ করে দিব।
ওকে,
আচ্ছা, আর এরপরে হচ্ছে যে ক্যামেরাগুলা দেখাবো এটা হচ্ছে আপনার dahua ব্র্যান্ডের কালারফুল ক্যামেরা, ডে নাইট চব্বিশ ঘন্টা কালার উইথ অডিও। এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই ক্যামেরার প্যাকেজ দিচ্ছি চারটা ক্যামেরা সেম ভাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা লাগানোর চার্জ ফ্রি।
লাগানোর চার্জ ফ্রি। তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ক্যামেরা চারটা পেয়ে যাবেন। কেউ যদি চান এর সাথে হচ্ছে আপনারা মনিটরটা অ্যাড করে নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে কিন্তু মনিটর আছে, ভ্যালুটপ ব্র্যান্ড, ইসোনিক ব্র্যান্ড, গিগাসোনিক ব্র্যান্ড, সব ধরনের মনিটর অ্যাভেলেবেল আছে, ওই বাজেটে নিতে পারবেন।
যার বাজেট যেরকম সেই বাজেটেই নিতে পারবে।
হিকভিশন থেকে dahua সকল ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল।
আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে হচ্ছে যারা হার্ড ডিস্ক, হার্ড ডিস্কগুলো কিন্তু হোলসেল রেটে নিতে পারবেন, একদম হোলসেল। তোশিবা ব্র্যান্ডের পাঁচশো জিবি থেকে শুরু করে সিলভার পলির মানে এক বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি, সকল হার্ড ডিস্ক একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের কাছে হিকভিশন ব্র্যান্ডের কিন্তু আপনারা ভিডিও বেলুনও পেয়ে যাবেন। যারা হচ্ছে ভিডিও বেলুনগুলো একটু নর্মাল কোয়ালিটি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এর থেকে বেস্ট কোয়ালিটি আছে একটা টু কে রেজুলেশন, এগুলো পাবেন মাত্র একশো টাকায়। হলুদ কালারের ভিডিও বেলুনটা দিচ্ছি মাত্র একশো টাকায় এক জোড়া ভিডিও বেলুন।
অনলি একশো টাকায় ভিডিও বেরোন।
আর এটা যদি নিতে চান মাত্র একশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
আর যারা হচ্ছে হিকভিশনেরটা নিতে চান ওটার প্রাইস পড়বে আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা ভিডিও বেলুনগুলো পেয়ে যাবেন,
ওকে ওকে, যার বাজেট যেরকম সেই বাজেটেই নিতে পারবে।
সে বাজেটে নিতে পারবেন। ওকে, এরপরে আমরা dahua ব্র্যান্ডের চার ক্যামেরার একটা প্যাকেজ দেখাচ্ছি। dahua ব্র্যান্ডের এটা নাইট ভিশন ক্যামেরার প্যাকেজ দিচ্ছি অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা, ইনস্টলেশন ফ্রি সহ আপনাদের এই ক্যামেরা চারটা ঢাকার ইনসাইড ঢাকায় সেট আপ করে দেওয়া হবে।
এগারো হাজার টাকা। ওকে, এবং বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার শখের বাড়িটাকে সিকিউরিটি পারপাসে আপনারা কিন্তু এই চারটা ক্যামেরার একদম পারফেক্ট প্যাকেজ। আপনি দুইটা ইনডোর পাচ্ছেন, দুইটা আউটডোর পাচ্ছেন, সম্পূর্ণ সেট আপ থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকায় ইনস্টলেশন ফ্রি ইনসাইড ঢাকা। আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের বিষয়টা হচ্ছে আপনি যদি চান এখানে কাস্টমাইজ করতে পারেন, আপনার আউটডোরে চারটা লাগবে, আপনি চারটাই বুলেট নিতে পারবেন।
ওকে,
যদি কারো চারটাই ইনডোর হয় চারটাই ইনডোর নিতে পারবেন, রাইট।
যেমন অনেকে দোকানের জন্য নিতে পারেন, চারটা ইনডোর নিতে পারবেন।
এরপরে হচ্ছে এটা থেকে আরেকটু বেস্ট আছে, যারা একটু রেজুলেশন ভালো চাচ্ছেন, এগুলো সবই হাজার আশি, কিন্তু এটা শার্পনেসটা ভালো থাকবে, এগুলো খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা, dahua ব্র্যান্ড
ফাইবার এই ক্যামেরাগুলো dahua ব্র্যান্ডে দুই বছর গ্যারান্টি দিচ্ছি। এই ক্যামেরাগুলো নিতে চাইলে চার ক্যামেরার প্যাকেজ অনলি তেরো হাজার টাকা পড়বে, অনলি তেরো হাজার টাকা পড়বে, ইনস্টল ফ্রি চার ক্যামেরার ক্ষেত্রে, শুধুমাত্র চার ক্যামেরার ক্ষেত্রে ইনস্টল ফ্রি, ঠিক আছে।
তেরো হাজার টাকা। ওকে,
এরপরে হচ্ছে দাহুয়ার কালার ক্যামেরা উইথ ভয়েস, এটাও নিতে পারেন। এটা যদি নেন এটা সেম ভাবে চার ক্যামেরা একবারে লেটেস্ট, ডে নাইট চব্বিশ ঘন্টা কালার দিচ্ছে, দুই বছর গ্যারান্টি পর্যন্ত। এটার প্যাকেজ দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় চার ক্যামেরা প্যাকেজ ইনস্টল ফ্রি, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে যারা একটু লং স্পেসে চাচ্ছেন, খুব বড় অনেক ভালো প্রজেক্ট ক্যামেরা, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে চান, দূর থেকে ফোকাস দিবে পঞ্চাশ মিটার মানে আড়াইশো ফিট পর্যন্ত ডে নাইট কালার চব্বিশ ঘন্টা উইথ অডিও সহ।
অনেক দূর থেকে ফোকাস দিবে, বিশেষ করে যারা পার্কিং এ লাগাতে চায় কিংবা হচ্ছে বড় বড় প্রজেক্ট আছে, বাগান বাড়ি, মাছের ঘের।
পার্কিং এ লাগাতে চায় কিংবা হচ্ছে প্রজেক্ট মাছের খামার, মাছের ঘের, তারা এই ক্যামেরাগুলো ইউজ করতে পারেন।
এই ক্যামেরাতে আজকে একটা স্পেশাল অফার দিব। এই ক্যামেরার রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকের ডিসকাউন্ট আপনার জন্য মাত্র তিন হাজার টাকা।
আজকে ডিসকাউন্ট ভাইয়া তিন হাজার টাকা, পাঁচশো টাকা করে কম পাচ্ছেন,
আচ্ছা না, তিন হাজারও না, যারা হচ্ছে একের অধিক মাত্র চারটা ক্যামেরা প্যাকেজ করে নেবে মাত্র পঁচিশশো টাকা করে পার পিস ক্যামেরা, মাত্র পঁচিশশো টাকা করে day night colour with audio,
পঁচিশশো টাকা করে। মানে মানে আমি অন্যান্য দোকান থেকে প্রতি ক্যামেরায় এক হাজার টাকা সেভ করতে পারছি, তাহলে দশটা ক্যামেরা নিলে আমি হচ্ছে প্রায় দশ হাজার টাকা কমে পাচ্ছি।
মানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার টাকা কমে পাচ্ছেন।
ভিউয়ার্স,
এখন বিষয়টা হচ্ছে অনেকে চিন্তা করতে পারেন এই প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা। আমাদের কাছে প্রত্যেকটা ক্যামেরার এখানে সিরিয়াল আছে, আপনি স্ক্যান করবেন, সিরিয়াল দেখবেন, আপনি আইডেন্টিফাই করবেন, দেন পারচেস করবেন।
কিংবা চাইলে আপনি নিজে এক্সপার্ট নিয়ে আসেন, ভাইয়ারদের সামনে বসে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, যদি কোনো ক্যামেরা যদি অথেন্টিক বা কপি প্রমাণ করতে পারেন, সাথে সাথে হচ্ছে আপনার টাকা ফেরত, প্লাস হচ্ছে আমরা ফাইন দিব, জরিমানা দিব।
ও
প্যাকেজটাও নিতে পারেন, যে চার ক্যামেরার একটা আউটডোর প্যাকেজ, বুলেট ক্যামেরা, এটা একটু লং ডিস্টেন্স। যারা এই ক্যামেরাটা প্যাকেজ নিতে যাচ্ছেন, ডে নাইট অডিও পাবেন, কালার পাবেন, খুবই চমৎকার ক্যামেরা। এই প্যাকেজটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, সব ধরনের প্যাকেজই কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
জি, এছাড়াও হচ্ছে আমাদের কাছে কিন্তু ডুয়েল লেন্সের ক্যামেরা আছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডুয়েল লেন্সের একটা ক্যামেরা, আপনার একটা ফিক্স থাকবে, একটা মুভ করে দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে, টু ওয়ে কমিউনিকেশন থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন। প্রত্যেকটা ক্যামেরা কিন্তু রেজুলেশনগুলো এখানে আছে, আপনি কিন্তু দেখতে পারেন।
চমৎকার রেজুলেশন,
এই রেজুলেশন কিন্তু আপনারা যদি না পান সেক্ষেত্রে আপনাদের টাকা লাগবে না, টাকা রিটার্ন।
টাকা রিটার্ন, সেম সেম প্রোডাক্ট পাবেন,
আপনারা যা দেখতেছেন তাই পাবেন। ওকে, আচ্ছা, আমরা এই ধরনের ক্যামেরাগুলো প্রোভাইড করে থাকি। আমাদের কাছে মাত্র এই ক্যামেরাটা চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এছাড়া হচ্ছে যারা সিঙ্গেল ক্যামেরা চাচ্ছেন পিটিজেড একটু কম বাজেটের মধ্যে, তারা ফোর জি সিস্টেম এই ক্যামেরাগুলো পাবেন। এই ক্যামেরাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, এটা ফোর জি, আর যেটা মাত্র তিন হাজার টাকা, এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
অনলি তিন হাজার টাকা,
আর যারা হচ্ছে ফোর জি মানে ওয়াইফাইটা চাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা আউটডোর ক্যামেরা পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা। ওকে,
আর এছাড়া হচ্ছে ডুয়েল লেন্সের ইনডোর ক্যামেরা আছে, এগুলো এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ডুয়েল লেন্স। হ্যাঁ, এটা হচ্ছে ইনডোরে ইউজ করতে পারবেন, এটার মাধ্যমে কিন্তু কোনো নেট লাগবে না, জাস্ট আপনার সিম লাগাবেন, এখানে সিম স্লট আছে, সিম লাগাবেন, ক্যামেরা দেখতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। সিম লাগাবেন, যাদের অনেক প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে ওয়াইফাই নেই,
ওয়াইফাই নেই তারা এই ক্যামেরাগুলো ইউজ করতে পারেন।
মাত্র পঁচিশশো টাকা,
ইনডোর ইনডোর আউটডোর দুইটাই আছে আমাদের কাছে, ঠিক আছে।
পঁচিশশো টাকা করে।
আর এছাড়া হচ্ছে এটা একটা আজব ক্যামেরা, হ্যাঁ এটা হচ্ছে আইএমও ব্র্যান্ডের সেম।
আচ্ছা, এইটা ভাই একটা আজব ক্যামেরা দেখতে পাচ্ছি, bulb camera,
এই ক্যামেরাটাও পারচেস করলে আপনারা কিন্তু একটা টি শার্ট ফ্রি পাবেন, T shirt free.
T shirt free,
So এই ক্যামেরাটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু হচ্ছে আইএমওর ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকা, ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার টু কে রেজুলেশন পাবেন, থ্রি মেগাপিক্সেল লাইটও জ্বলবে প্লাস ক্যামেরাও।
আচ্ছা, মোবাইল অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আপনার কোনো ধরনের অ্যাডাপ্টার লাগবে না, জাস্ট পাওয়ার মোবাইল অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। জাস্ট আপনার হচ্ছে লাইটের হোল্ডারে ইনস্টল করে দিলেই হবে, অনেক কিছু লাগবে না।
ওকে, চমৎকার কিন্তু বেশ কিছু ক্যামেরা দেখে নিলাম আপনারা।
জি, আমাদের কাছে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে। এছাড়া হচ্ছে কারো যদি আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হয় বা প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানতে হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বা এর প্রোডাক্টের ব্যতীত আপনাদের যদি অন্য কোনো প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমাদের ফোন কলের মাধ্যমে বলবেন, আমরা আপনাদের জন্য ওই ক্যামেরাগুলো ম্যানেজ করে দিব।
ওকে।
ইনশাআল্লাহ।
যারা কিনা নিতে চান চলে আসতে পারেন ভাইয়াদের শপে। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোলসেল দিয়ে থাকে, ঢাকার মধ্যে হলে ফ্রি হোম ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।